আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। নূরে জান্নাত ইউটিউব চ্যানেল কাজী অফিসের পক্ষ থেকে সকলকেই শুভেচ্ছা এবং অভিনন্দন। কাজী অফিসে বিবাহ করলে কি কি কাগজপাতির প্রয়োজন হয় এবং ছেলের বয়স কত, মেয়ের বয়স কত, অনেকে আমাদেরকে ফোন দিয়া জানার চেষ্টা করেন। তো আমি আপনাদের সামনে এ বিষয়ে দু একটি গুরুত্বপূর্ণ কথা বলবো। সেটি হলো, বিবাহ করার ক্ষেত্রে ছেলের বয়স 21 বছর হইতে হবে এবং মেয়ের বয়স 18 বছর হইতে হবে এবং ছেলে এবং মেয়ে উভয় দুজনের এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন অনলাইন করা থাকতে হবে এবং ছেলের পক্ষে দুজন সাক্ষী, মেয়ের পক্ষে দুজন সাক্ষী এবং একজন উকিল নিয়োগ দিতে হবে। তো সুপ্রিয় দর্শক, আরেকটি কথা হলো, অনেকে আমাদেরকে ফোন দিয়া বলেন যে কাজী সাহেব, বিবাহ রেজিস্ট্রির ফি কত? তো এটা আমাদের সকলেরই জানা দরকার। বিবাহ রেজিস্ট্রির ফি হলো প্রতি লাখে 1450 টাকা ফি জমা দিতে হবে। তো সুপ্রিয় দর্শক, আমরা এই বিষয়ে কথা বললাম। তো যারা আমাদের কাজী অফিসে আসবেন সকলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আসবেন। আমাদের নাম্বার হলো 01906422241। আমাদের কাজী অফিসের ঠিকানা জিরানী বাজার, বিকেএসপি, আশুলিয়া, ঢাকা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।